আসসালামু আলাইকুম। যারা যারা আমার জন্মদিন পর্ব একে কমেন্ট করছিলেন যে আপু দ্বিতীয় পর্ব দেখতে চাই, তাদের জন্য এই ভিডিওটি দেখতেই থাকুন।
এই পাশে আছে আমার স্পেশাল ভাইয়া জাহাঙ্গীর ভাই, আমার অনেক পছন্দের একটি ভাইয়া, মানে আমাকে অনেক স্নেহ করেন ছোট বোন হিসেবে।
তুমি এখন যেভাবে কইলা তো আমি তো ডরাইছি, তুমি যেভাবে কইছা আমার।
কে কেমন আছো তুমি? এত আসতে লেট করছো কেন?
<clears throat> আসলে <clears throat> বিভিন্ন কোটি টাকার বাজেটের অফিস আছে তো, আছে না একটা ব্যাপার স্যাপার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে আমার স্পেশাল একটা ডে, মানে এই দিনে আমি জন্মগ্রহণ করছিলাম। আজকে আমার বার্থডে। সবার থেকে আমার ভক্তবৃন্দ যারা আছেন সবার থেকে আমি দোয়া প্রার্থী, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সব সময় হাসি খুশি থাকতে পারি, আপনাদের বিনোদন দিতে পারি, এইটুকুই আমার চাওয়া। মানে আমি আসলে কখনোই কল্পনা করতে পারি নাই যে আপনাদের দোয়ায় আজকে আমি আমার বার্থডেটা এত বড় করে সেলিব্রেট করতে পারবো। সবই কিন্তু সম্ভব হয়েছে আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। তো সব সময় আমার পাশে থাকবেন, আমাকে এভাবেই সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো।
দেখুন কত সুন্দর করে আমার জন্মদিনের স্টেজটা ডেকোরেশন করা হয়েছে, তাই না? সবাই কমেন্ট করবেন যে কেমন হয়েছে। এই দিকে দেখুন কাওসার, রতি ভাইয়া এবং আমার চাচাতো ভাইরা সবাই মিলে আমার জন্মদিনের স্টেজটা কত সুন্দর করে সাজাচ্ছে, happy birthday লাগাচ্ছে।
দেখতেই পাচ্ছেন আমাদের ছাড় চলে আসছে। মানে প্রথমে আসছিল না, অনেক রাত হয়ে গেছে, আমি অনেক মানে মন খারাপ হয়ে গেছিলো যে ছাড় আমি এত করে বললাম আসলো না, তারপর দেখে আসতেছে। আমি এখন অনেক খুশি, অনেক অনেক। তার পাশেই আছে আমাদের কাকা, মা তোফা কাকা ঢোল বাজায়, উনিও আসছে, আমি অনেক খুশি। তো স্যার, আমার বার্থডেতে এসে আপনাদের কেমন লাগছে?
আমি তো বার্থডেতে কোনোদিন যাই না, তোমার এখানে এসে মনে হচ্ছে যে অন্য একটা রাজত্বে চলে আসছি।
তাই
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
thank you sir.
আর সেই সাজগোজ দেখে খুব ভালো লাগতেছে, এত সুন্দর হয় বার্থডে, আমার মনে হচ্ছে যে আবার নতুন করে জন্ম নেই।
তে স্যার বসেন আপনারা।
আচ্ছা, thank you.
দেখতেই পাচ্ছেন আমার বার্থডে মানে এগুলা সাজাচ্ছে, happy birthday. ওখানে দেখেন শোভা শুভ জন্মদিন, আর এখানে আবার happy birthday ইয়া করতেছে। সব কিছুই পরিপাটি করে আমি কেক কাটবো। ততক্ষণ পর্যন্ত দর্শক বন্ধুরা অপেক্ষা কিন্তু করতেই হবে।
তো দেখতেই পাচ্ছেন এই সাইডে আছে আমাদের রতি ভাইয়া, মানে এমকে ভিলেজ মিউজিকের কাজ করে ভাইয়া, উনি আসছে। আমি সবাইকেই দাওয়াত করছি। দর্শক বন্ধুরা যারা যারা আসে নাই প্লিজ দয়া করে আমাকে ভুল বুঝবেন না, কারণ আমি সবাইকেই দাওয়াত করছি। যার যার সম্ভব হয়েছে তারা তারা আসছে। যেমন রতি ভাইয়া আসছে, ভাইয়ার নামটা একটু পরিচয়টা দেন।
মিথুন, মোহাম্মদ মিথুন।
হ্যাঁ ভাইয়া আসছে।
আসলে রতি ভাইয়া হচ্ছে আমার ডাক নাম, আর মূলত নাম হচ্ছে রকিবুল।
তো ভাইয়া আসছে, আমি অনেক খুশি। এই পাশে আছে আমার স্পেশাল ভাইয়া জাহাঙ্গীর ভাইয়া, আমার অনেক পছন্দের একটি ভাইয়া, মানে আমাকে অনেক স্নেহ করেন ছোট বোন হিসেবে।
তুমি এখন যেভাবে কইলা তো আমি তো ডরাইছি।
কে?
তুমি যেভাবে কইছো আমার তো সব কি ভাববেন মানে
না না না, আপনি আমাকে ছোটবেলা থেকে অনেক স্নেহ করেন ছোট বোনের মতো। এটা সবাই ইউটিউবে সবাই জানে যে শোভাকে আসলে জাহাঙ্গীর ভাইয়া ছোট বোনের মতো অনেক ভালোবাসে, অনেক স্নেহ করে। তো ভাইয়া আসছে, আমি অনেক খুশি। তো ভাইয়ার কেমন লাগছে?
না না, আমার তো খুব ভাল লাগতেছে, তার কারণ শোভার জন্মদিন আজকে প্রথম আমি শোভার জন্মদিন আসছি। আর আমি আসলে শোভাকে শিল্পী হিসেবে না, আগে থেকে আমরা ছোট বোনের মতো স্নেহ করি, সব বিষয়ে আমরা ওকে কেয়ার করি, এটা হচ্ছে বিষয়।
হ্যাঁ জি, আমিও অনেক খুশি ভাইয়া আসেতে। আরেকটা এই দেখুন ক্যামেরা করতেছে আমাদের মিলন ভাইয়া, সবাই ইতিমধ্যে চিনে ফেলেছেন, ভাইরাল একটি মুখ, মানে চ্যানেল মালিকের মুখ যে এত ভাইরাল হয়, এই ভাইয়াকে না দেখলেই নয়। ভাইয়া, আমার বার্থডেতে এসে আপনার কেমন লাগছে?
আপনি কি আসলে গরমের মধ্যে জন্মগ্রহণ করছিলেন?
আসলে ভাইয়া মানে গরমটা এতক্ষণ শীত ছিল, আপনি যেই আইছেন বাড়িতে প্রবেশ করছেন তখন তেমনি গরম পড়ছে।
যাক, তাও পৌষ মাসের শীতটা আমি তাড়ায় দিয়ে আমি চৈত্র মাস বৈশাখ মাস নিয়ে আসতে পারছি, এজন্য আমি নিজেকে অনেক গর্ভবতী, না ঠিক করি, গর্বিত, গর্বিত, আমি গর্বিত।
হ্যাঁ গর্বিত। হ্যাঁ বাংলাটা ভালোভাবে শিখেন নাই মনে হয়।
উচ্চরঙ্গ হয় না আমার,
ও আচ্ছা ঠিক আছে।
তাই টিটি সাইজ করেন কে না, একটু কতি ভুলই হয়েছে তাই বলে আপনি এইবার টিটি সাইজ করবেন?
এই দেখুন আপনাদের প্রিয় ছোকরা দেওরা কাউসার, মানে আমার অনেক সময় আমার নায়কের পাটেও অভিনয় করেছে, দেওরের পাটেও অভিনয় করেছে।
ছোকলা। ও মা,
কাউসার, তোমার আমার বার্থডেতে এসে কেমন অনুভূতি হচ্ছে?
অনেক অনেক ভালো লাগতেছে, কারণ আমি গরমে সেদ্ধ হয়ে গেছি।
সিদ্ধ হয়ে যাচ্ছি,
আসলে মানে কষ্টটা ওইটা ম্যাটার না, ওটা বিষয় না।
শোন, আচ্ছা শোন, ম্যাটার না, তুই কি এই গরমের সময় জন্ম নেওয়া বাদ দিয়ে?
মিলন কাকা, সিদ্ধ হলে তো মানুষ নরম হয়ে যায়। কাউসারকে একটু টিভিতে দেখেন তো, একটু সিদ্ধ হয়েছে নাকি?
এটা আঙ্গুল বসে।
সব জায়গায় সিদ্ধ হয়ে গেছে।
আর এই পাশে আছে আপনাদের প্রিয় মনির, আলভি মনির। মনির কেমন আছো তুমি?
হুম।
এত আসতে লেট করছো কেন?
<clears throat> আসলে <clears throat> বিভিন্ন কোটি টাকার বাজেটের অফিস আছে তো, আছে না একটা ব্যাপার স্যাপার, এই জন্যে।
মানে তুমি মানে শুনছিলাম যে শুটে ছিলা, মানে আমার বার্থডের কথা শুনে তাও তুমি যত কষ্টই হোক তুমি আসছো, এতেই বোঝা যায় তুমি আমাকে অনেক অনেক স্নেহ করো ছোট
হুম। আসছে।
ও তোমার স্নেহ করে আসে নাই, তুমি ভুল বুঝতেছো।
বোন হিসেবে।
আইসে মুরগির ঠ্যাং খাইবে, দেখো না ওর অবস্থা, দেখো না বডি ফিটনেস দিয়ে তুমি বোঝো না।
আচ্ছা, মিলন ভাই এডি
হ্যাঁ
আসলে মিলন ভাই, যার মনে যা, না না দর্শক বন্ধুরা,
আচ্ছা ঠ্যাং খাবেরে আইছে, তারপরেও তো আইছে না নাকি?
আইসাও না
হ্যাঁ আইছে।
আসলে যার মনে যা ফাল দিয়ে ওঠে তা, মিলন ভাইয়ের মনে যা ফাল দিয়ে উঠতেছে তা,
ও মাই গড,
অবশ্যই।
মানে মনির কিন্তু আমাকে স্নেহ করে বিধায় চলে আসছে।
স্নেহ করে।
মনির, তোমার কেমন লাগছে আমার বার্থডেতে এসে?
আসলে খুবই ভালো লাগতেছে যেটা বলে বোঝাতে পারতেছে না, এজন্যে মানে আর লজ্জাও পাচ্ছে, অনেক মানুষ আছে গাটা ঘামে উঠতেছে এই জন্যে।
লজ্জা পাচ্ছিস?
<chuckles>
ছেলে মানুষদের লজ্জা পাই এটা তো আগে জানতাম না রে।
বুঝতেছি না, নতুন নতুন মেয়ে আইছে দেখছিলাম।
হায় আল্লাহ কি কইলো, দোয়া করে দেন।
দোয়া করে দে, দোয়া করে দে, ওর এই দিন দেন ওর জীবনে ৩,৫০০ বছর আসে।
ও দোয়া করতো, দোয়া করতো, এই দিনে আমি জন্মগ্রহণ করছিলাম।
অবশ্যই ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করি বোন, তুই আরো বাইসে থাক, আল্লাহ তোর দীর্ঘায়ু কামনা করে।
Thank you so much. আরো
মাছ, এই মাছের নাম তো জীবনে শুনি নাই বোনেই।
সো মাচ।
সো মাছ আবার কি? এটা কোন পুরি চাষ হয়?
কি কোন মানে আপনি কি ওয়ান পর্যন্ত করেন না?
না 2 পর্যন্ত বলছে।
এই দেখেন, আমি ক্লাস 3 গত বছর আসছিলাম, এবার ক্লাস 1-এ ভর্তি হয়েছি।
তাহলে কতটা ব্রেন যে উপরে ক্লাসে ছিলাম তাও তাই নিচে নামা যাচ্ছে, তাহলে কত আপনি
তুই তো সরে থাক, তোর জামার ধাক্কা লাগে আমি পড়বো।
আপনি অত প্রশ্ন না করে আপনি কোন যে সো মাছটা কোন পুকুরি চাষ হয়, আমি সেই পুকুরিতে কিনবো।
হ্যাঁ কেনবো
এই সো মাছ আমি জীবনেও খাই নাই।
মানে কি আমি ক্লাস করাবি রয়েছি, এটা আমার জন্মদিন।
মনে দেখছো কিভাবে মারলো
আসলে ভাই।
এই দেখুন আমার জন্মদিন কত আয়োজন হচ্ছে, আমি তো খুব এক্সাইটেড, আমার অনেক ভালো লাগছে। আমি আসলে এত বড় হয়েছি, মানে এরকম হ্যাঁ মানে পালন হয় ছোটখাটো একটা কেক নিয়ে এসে নিজেদের মধ্যেই পালন করি, বাট আজকে যে এত বড় করে আয়োজন হচ্ছে আমার অনেক অনেক খুশি হচ্ছে লাগছে। আরো লোক আছে কিন্তু, আরো ভাইরাল পারসন আপনাদের মাঝে উপস্থিতেও কিন্তু আছে। শেষ পর্যন্ত যদি না দেখেন দর্শক বন্ধুরা তাহলে কিন্তু তাছাড়া বুঝতে পারবেন না। তাই জন্যে কে কে আজকে আমার বার্থডেতে উপস্থিত আছে অবশ্যই দেখবেন শেষ পর্যন্ত।
দাদু।
হ্যাঁ, খানা হয়তো দিয়ে নষ্ট করার দরকার নেই।
ওই ভাইয়া আমার দিক ক্যামেরাতে না আসে কোনোভাবে।
আপনাকে দেবো। চিন্তা কাম হইছে না।
স্যার আমাকে একটু খাওয়া দেন, আমি আবার খাই নাই।
আয় বা
আপনি বসেন, আমাকে খাওয়া দেন খালি। আল্লাহ এনে বসি।
বাবা বাবা।
কষ্ট করেন।
আসলে খাবার দাবারের আয়োজন দুপুরেই করা হয়েছিল, বাট যারা যারা রাতে আসছিল তাদের জন্য রাতে
মনে তুই কি দিয়ে খাচ্ছ?
আচ্ছা তোর সমস্যা কি কত?
খাবার দিচ্ছিলাম।
কি সমস্যা? তুই ডিম আর দই খাচ্ছিস, আর এই যে মাংস রয়েছে এগুলো।
আমার ডিম আর দই পছন্দ জন্য
তুই আমাকে সারাক্ষণ শুটিং এ আমাকে জ্বালায়।
আমি এর এক টুকরে যদি খাইছি তখন আমার থেকে বুঝে নি।
তো তোকে আর বেশি দিলাম নে রে, এইটুক খাবো, এই ক্যামেরা প্রমাণ, এইটুক খাবো তারপর উঠবো।
না খাবো না, আমি খাবো না, আমি এই টেবিলে বসেই কইছি খাবো না। সর মশার
এটা কিসের মাংস? মহিষের মাংস তুই খাচ্ছ নাকি? তুই তো গরু খাইস নি, মহিষের তো তোর
আমি
হ্যালো,
সমস্যা নাই।
সবই খাই, এমনি আমি খাবো না। তুই যা সর।
ওয়ালাইকুম আসসালাম।
খাওয়ার সময় যদি এরকম করে,
ভাইয়া নেন,
হ্যাঁ বলো।
ভাই এক দাও, ভাই এক দাও, আমি খাওয়া এক্সপার্ট না,
খাবেন নিবেন না?
না আঙ্কেল, গ্যাস নাই। কেন? না।
তাড়াতাড়ি নেন। হ্যাঁ হ্যাঁ
খাবো না, যা অনুরোধ সর এখান থেকে সর।
না, তোমার ওই কুতু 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 শুনবি চাচ্ছিল তো আমার।
এক গ্লাস পানি দেন, খাওয়া চলে যায়।
না, আমি এখন কেক খুলতেছি, রেডি করতেছি, বুঝছেন? আপনারা কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না।
আর যারা যারা আমার জন্মদিনের কেক কাটার ভিডিও দেখতে চান অবশ্যই পার্ট 3-র কমেন্ট করুন। যারা যারা ইচ্ছুক অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই পার্ট 3 আপনাদের জন্য নিয়ে আসব। আর কেক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, টাটা।